কখনোই কাউকে ছোট চোখে দেখাটা উচিত নয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক নৌকা চালকের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সমীরবাবু শহরের একজন খুব বড় মাপের ধনী ব্যবসায়ী। নামকরা ধনী ব্যবসায়ী হিসেবে পরিচিত সমীরবাবু আসলেই একটি নামকরা জলের কোম্পানির মালিক ছিলেন। শহরে ওনার বিশুদ্ধ পানীয় জলের অর্থাৎ মিনারেল ওয়াটারের নিজস্ব একটি কোম্পানি রয়েছে, যেখানে বিশুদ্ধ পানীয় জল নানা রকম উপায়ে এবং নানা রকম যন্ত্রপাতির সাহায্যে তৈরি করা হয়। সেই কোম্পানিতে সমীরবাবুর অধীনে অনেক কর্মচারীও কর্মরত ছিলেন। একজন ধনী ব্যবসায়ী হিসেবে এবং বিশুদ্ধ পানীয় জল প্রস্তুতকারী মালিক হিসেবে সমীরবাবুর কিন্তু প্রচণ্ড দম্ভ ছিল। বলা চলে অহংকারে ওনার মাটিতে পা পড়ত না এবং তিনি নিজের এই অহংকারের কারণে ওনার থেকে যোগ্যতায় ছোট মানুষদের, অর্থাৎ যারা দরিদ্র বা কম যোগ্যতা সম্পন্ন, তাদের ভীষণ ছোট করতেন। ছোট বড় কথা বলতেন তিনি তাদের। একবার গ্রামের একটু কাছাকাছির দিকে একটি জমি কেনার জন্য চিন্তা ভাবনা করলেন সমীরবাবু। গ্রামের সেই জমিতে তিনি ওনার এই মিনারেল ওয়াটারের আরও একটি কোম্পানি গড়ে তুলবেন বলেই সিদ্ধান্ত নিয়েছিলেন। ফলে লোকজনের সাথে কথাবার্তা বলার পর তিনি গ্রামের সামনের দিকে একটি জমির খোঁজ পেলেন, অর্থাৎ সেই জমিটা পেরিয়ে গ্রামে প্রবেশ করতে হয়। খুব একটা বেশি গ্রামের অভ্যন্তরে না হলেও গ্রামের কাছাকাছি ছিল জমিটা এবং সেই জমিটাকে দেখতে যাওয়ার জন্য তিনি উদ্যত হলেন। তিনি নিজের এলাহি গাড়িতে করেই সর্বত্র যাতায়াত করতেন। কাজেই গাড়িতে চেপেই তিনি সেই জমিটা দেখতে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। সেদিন তিনি একাই ছিলেন এবং একাই সেই জমিটা দেখতে যাচ্ছিলেন। অন্যান্য সময়ে ওনার সাথে ওনার একজন কর্মচারী বা ওনার পিএ সবসময় যাতায়াত করেন, কিন্তু সেদিন এক কারণবশত ওনার পিএ ওনার সাথে আসতে না পারায় ওনাকে একাই সেই জমিটা দেখতে যেতে হয়েছিল। কারণ অতি শীঘ্রই তিনি ওই জমিটা কিনে সেখানে কোম্পানি তৈরির কাজটা শুরু করতে চেয়েছিলেন। সমীরবাবুকে বলে দেওয়া ঠিকানা অনুযায়ী তিনি সেখানে গিয়ে দেখলেন সেই জমিটার ঠিক পাশেই একটি বেশ বড় সুদীর্ঘ নদী অবস্থিত এবং সেই নদী পথ পেরিয়েই ওনাকে সেই জমিটায় পৌঁছাতে হবে। এছাড়াও অন্য একটি রাস্তাও রয়েছে সেই জমিতে পৌঁছানোর, কিন্তু সেই রাস্তাটা অনেকটা সময় সাপেক্ষ, প্রায় ঘন্টা খানেক সময় আরও বেশি লেগে যাবে সেই রাস্তা দিয়ে ঘুরে যেতে হলে। কিন্তু এই নদী পথ পার হয়ে যেতে হলে খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট মতো সময় লাগবে। কাজেই তিনি একটু সময় বাঁচানোর জন্য এবং যেহেতু ওনার তখন বেশ তাড়া ছিল, যেহেতু উনি বেশি ব্যস্ত মানুষ, সেই কারণে তিনি এই নদী পথটাকেই বেছে নিলেন ওনার সেই জমিতে যাওয়ার জন্য।
আসলে যে করেই হোক তিনি সেই জমিটা কিনতে চাইছিলেন, কারণ বেশ অল্প টাকার মধ্যে ভালো জায়গায় তিনি জমিটা পেয়ে যাচ্ছিলেন। অত্যন্ত পরিমাণে ধনী এই ব্যবসায়ী এই নদীটা দেখার পর তৎক্ষণাৎ নিজের মনে মনে ঠিক করেই নিয়েছিলেন যে এই জমিতে পৌঁছানোর কোনো না কোনো সহজ উপায়, অর্থাৎ এই নদীর উপর দিয়ে কোনো না কোনো রাস্তা তিনি ভবিষ্যতে, অর্থাৎ এই জমির ওপরে কোম্পানি তৈরি করার সাথে সাথে ঠিকই নির্মাণ করেই নেবেন। সেই কারণে আপাতত তিনি সেই নদী পথ দিয়েই নদীর ওই পারে সেই জমিতে পৌঁছানোর জন্য গাড়ি থেকে নামলেন এবং দেখলেন নদীতে একটি নৌকা বাঁধা রয়েছে, আর সেখানে নৌকার চালক অর্থাৎ একটি মাঝিও বসে রয়েছে। যেহেতু যোগ্যতায় ছোট মানুষদের এবং দরিদ্র মানুষদের ছোট করাটা ওনার একটা স্বভাবে পরিণত হয়েছিল, সেহেতু তিনি বেশ কর্কশভাবেই সেই মাঝিকে বললেন, এই মাঝি, তাড়াতাড়ি আমাকে ওই পারে নিয়ে চ তো। এই বলে তিনি কোনো ক্রমে নৌকাতে উঠলেন। নৌকাতে ওঠার পর তিনি মাঝির ঠিক বিপরীত দিকে যাত্রীদের বসার জায়গাটাতে একটু বসে পড়লেন এবং মাঝি যথারীতি নিজের নিয়মেই নৌকা চালাতে শুরু করলো। নৌকায় ওঠার পর থেকে সমীরবাবুর মুখ চোখের ভঙ্গি দেখে মনে হচ্ছিল যে উনি যেন বেশ বিরক্ত এই নৌকায় ওঠার পর থেকে। তিনি নৌকায় উঠে জলের দিকে তাকিয়ে বসে রইলেন এবং নৌকা নিজের গতিতে চলতে লাগলো। নৌকাটা বেশ ছোটই ছিল এবং নৌকা চালকও খুবই সাধারণ সাদাসিধে প্রকৃতির একজন গ্রামের বাসিন্দা ছিল। নৌকা চালকের সেরকম কোনো প্রতিক্রিয়া না দেখে এবং আপন গতিতে নৌকা চালাতে দেখে নৌকায় বসে অস্বস্তি বোধ করতে করতে কিছুক্ষণ পর সমীরবাবু সেই নৌকা চালককে উদ্দেশ্য করে বললেন, তুই জানিস তোর নৌকায় কে বসেছে, অর্থাৎ আমি কে? তখন সেই নৌকা চালক সমীরবাবুর দিকে তাকিয়ে খুবই অবাক দৃষ্টিতে এবং প্রায় এক প্রকার হাত জোর করে বললেন, না বাবু, আমি তো জানি না, শুধুমাত্র এটা জানি যে আপনি আমার একজন যাত্রী। সমীরবাবু তখন বললেন, স্ট্রেঞ্জ, তুই আমাকে চিনিস না? তাহলে কি তুই খবরের কাগজ পড়িস না? খবরের কাগজে 1-2 দিন পরপরই আমার ছবি বের হয়, আমাকে নিয়ে নানা রকম ভালো ভালো খবর বের হয়, তুই এগুলোর কিছুই জানিস না? তখন সেই নৌকা চালক আবারও ভীষণ নম্রতার সাথে সমীরবাবুকে উদ্দেশ্য করে বলল, আরে বাবু, আমি কিভাবে খবরের কাগজ পড়ব? আমি তো পড়তেই জানি না। পড়ালেখা অনেক ছোটবেলাতেই আমি ছেড়ে দিয়েছি। আমি যখন খুব ছোট তখন আমার বাবা মারা যান। তখন থেকে সংসারের হাল ধরার জন্য আমাকে পড়ালেখা ছেড়ে কাজকর্মে যুক্ত হয়ে যেতে হয়। তখন থেকেই আমি অশিক্ষিত। তখন সমীরবাবু আবারও ভীষণ তাচ্ছিল্যের সঙ্গে একটা হাসি দিয়ে সেই নৌকা চালককে উদ্দেশ্য করে বললেন, আরে তুই পড়ালেখাও করিস নি, তাহলে তোর জীবনটা তো পুরো বেকার, তোর জীবনের তো কোনো দামই নেই। এই কথাটা শুনে সেই নৌকা চালকের ভীষণ পরিমাণে খারাপ লাগলেও সে মুখ ফুটে একটা কথাও বলল না, শুধুমাত্র মাথা নিচু করে বসে নিজের নৌকাটা চালাতে লাগলো।
এর কিছুক্ষণ পর সমীরবাবু আবারও সেই নৌকা চালককে উদ্দেশ্য করে নদীর ওই পারের সেই জমিটা দেখিয়ে বললেন, এই যে ওই পারের জমিটা দেখছিস, ওই জমিটা আমি কিনছি, আর কয়েকদিন পর ওখানে আমি আমাদের ব্র্যান্ডের মিনারেল ওয়াটারের বোতলের কোম্পানি খুলব। এই কথাটা তখন সেই নৌকা চালক বুঝতে না পারায় সে আবারও প্রশ্ন করে সমীরবাবুকে বলে, কি খুলবেন বললেন বাবু? সমীরবাবু তখন ভীষণ বিরক্তির সাথে সেই নৌকা চালককে বললেন, আরে জলের বোতলের কারখানা খুলব। তারপর একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে সমীরবাবু আবারও বললেন, যেগুলো হয়তো তোদের এই গ্রামের লোকেরা কিনতে পারবে না, কিন্তু শহরে প্রচুর পরিমাণে বিক্রি হয় আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই জলের বোতল। তুই যখন শহরে যাস তখন দেখতে পারিস নিশ্চয়ই ওখানে অনেক বোতল বিক্রি হয় দোকানে দোকানে। তখন আবারও ভীষণই হতাশার সাথে সেই নৌকা চালক সমীরবাবুর কথার উত্তরে বলল, বাবু আমরা মূর্খ সূর্খ মানুষ, গরিব মানুষ, এই গ্রামের বাইরে কখনো বের হয়নি, শহরে যাওয়া তো দূরে থাক। তখন সমীরবাবু আবারও তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, এই গ্রামের বাইরে কোনোদিন তুই বেরোস নে? তোর এই জীবনটা থাকার থেকে না থাকা ভালো। এই কথাটা শোনার পর সেই নৌকা চালক সত্যি ভীষণ হতাশ হয়ে পড়লেন এবং নিজের জীবন নিয়ে ভাবতে লাগলেন। সমীরবাবুর কথায় সে এতটাই ডুবে গিয়েছিল যে সেই নৌকা চালকের মনটা সেই নৌকা চালানোর দিকে আর টিকে ছিল না। সমীরবাবুর কথাবার্তাগুলো নিয়ে সে ভীষণই চিন্তিত হয়ে পড়েছিল। ফলে একটা সময়ে একটা বড় পাথরের সাথে তার সেই নৌকার ধাক্কা লেগে নৌকার একটা দিক ভেঙে যায় এবং সেখান থেকে নদীর জল নৌকার ভিতরে প্রবেশ করতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই নৌকাটা জলে ভর্তি হয়ে যায় এবং প্রায় ডুবে যেতেই যাবে। তখন সমীরবাবু প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যান। সেই নৌকা চালক তখন সমীরবাবুকে বলেন, বাবু আমাদের নৌকাটা ভেঙে গেছে, এবার আমাদের জলে ঝাঁপ দিতে হবে, আর আমাদের কিছু করার নেই। তখন সমীরবাবু খুবই ভয়ে ভয়ে নৌকা চালককে বললেন, কিন্তু আমি তো সাঁতার জানি না, আমি নদীতে ঝাঁপ দিয়ে কি করব? সেই নৌকা চালক তখন একটি তাচ্ছিল্যের হাসি দিয়ে সমীরবাবুকে বলে, আপনি শহরের এত বড় মানুষ হয়ে সাঁতার জানেন না, তাহলে আপনি জীবনে কি করলেন বাবু? এই কথা শুনে সমীরবাবু কিন্তু এবার বেশ লজ্জিত হলেন এবং তিনি ভীষণই কাকুতি মিনতি করে সেই নৌকা চালককে বললেন, দয়া করে আমাকে এই যাত্রায় বাঁচিয়ে দাও, তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় তাই দেব, কিন্তু দয়া করে আমার প্রাণটা বাঁচিয়ে দাও। তখন নৌকা চালক মুচকি হেসে সমীরবাবুকে বলল, বাবু আমি যেরকম আমার নিজের প্রাণটা বিপদে পড়লে বাঁচাতে পারি, ঠিক সেরকমই অন্যকে বাঁচানোর মতো ক্ষমতাও রাখি। আপনি আমাকে চেপে জড়িয়ে ধরে আমার পিঠে ভর করে বসুন, আমি সাঁতরে আপনাকে ওই পারে নিয়ে যাচ্ছি। সেদিনকে এই মূর্খ সূর্খ দরিদ্র নৌকা চালকের জন্যই কিন্তু সমীরবাবু নিজের প্রাণটা বাঁচাতে পেরেছিলেন। তা না হলে ওনার জীবনে ওনার এত নাম, যশ, অর্থ, শিক্ষা, কোম্পানি সব কিছুই বৃথা হয়ে যেত।
সেদিন সমীরবাবু নিজের ভুল বুঝতে পেরেছিলেন এবং সময়ে অসময়ে যে কাউকে ছোট করতে নেই সেটা তিনি বুঝতে পেরেছিলেন। এরপর তিনি আনন্দিত হয়ে সেই নৌকা চালককে বেশ কিছু টাকা উপহারস্বরূপ দিয়েছিলেন, যাতে সেই নৌকা চালক আবারও নিজের একটি নৌকা কেনার মতো ব্যবস্থা করতে পারে। বন্ধুরা, অন্যকে সঠিক মর্যাদা দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনো মানুষকেই কখনো তাচ্ছিল্যের চোখে বা ছোট চোখে দেখা উচিত নয়। দ্বিতীয়ত, জীবনে কখন কাকে কোন পরিস্থিতিতে দরকার পড়তে পারে সেটা আমাদের কারোরই জানা নেই, কাজেই সবার সাথেই ভালো ব্যবহার রাখা উচিত। তৃতীয়ত, কোনো পরিস্থিতি থেকেই কোনো মানুষকে কিছু কম মনে করা উচিত নয়, কারণ সকলেরই নিজস্ব কিছু গুণ রয়েছে এবং সকলেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।